সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম রাফিন মৎস্য খামারের নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আজকে দেখাবো অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। আপনারা জেনে থাকবেন ভিয়েতনামি কৈ মাছ সর্বপ্রথম ভিয়েতনাম থেকে 2011 সালে বাংলাদেশে আনা হয় এবং চাষ শুরু করা হয়। ভিয়েতনামি কইয়ের রং ও স্বাদ অনেকটাই দেশি কইয়ের মতো, কিন্তু এই মাছ খুবই দ্রুত বৃদ্ধি পায়। ভিয়েতনামি কৈ মাছ খেতে সুস্বাদু হওয়ায় বাংলাদেশে এর ব্যাপক চাহিদা আছে। এই মাছ খুবই অল্প সময়ে অনেক দ্রুত বৃদ্ধি পায়। মাত্র 4 মাসে 150 থেকে 200 গ্রাম ওজন হয়। চাষ পদ্ধতি সহজ ও অন্য মাছ চাষের চেয়ে লাভ বেশি। বাংলাদেশের জলাশয় ও আবহাওয়া এই মাছ চাষের উপযোগী। ভিয়েতনামি কৈ মাছ একক অথবা দেশি শিং ও মাগুর মাছের সাথে মিশ্র চাষ করা যায়। বর্তমান বাজারে ভিয়েতনামি কৈ মাছের ব্যাপক চাহিদার কারণে চাষিরা ঝুঁকেছেন ভিয়েতনামি কৈ মাছ চাষে। আর অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছ সারা বাংলাদেশে সরবরাহ করছে রাফিন মৎস্য খামার। আপনাদের যদি ভিয়েতনামি কৈ মাছের পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন রাফিন মৎস্য খামারে। এবং নতুন নতুন মাছের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।